তুই অত বড় স্টার, মানে তুই আমার সামনে এটা শুনতে লজ্জা করছে তোর, বা let's face statistics and let's face facts.
ও বাবা। hmm হুম
তুই তো কমফোর্টেবল থাকতে পারতিস, তুই কেন অন্য ধরনের ছবির দিকে যেতে গেলি?
আমার ভালো লাগে। আমি আমি তো বললাম, আমি স্টার তো দর্শক মানুষ বানিয়েছে, আমি তো অভিনেত্রী, আমি তো প্রচুর টেলিভিশনও করেছি। তো আমার কাছে মনে হয় অভিনয়টাই, মানে আমার অভিনে- অভিনেত্রী সত্তাটা, যেটা আমি ছোটবেলা থেকে অ্যাডাপ্ট করেছি বা ভালোবাসি, বা যেটা আমার মধ্যে সত্যি আছে। আমি কোনোদিনও কিছু শিখিনি, না নাচ শিখেছি, না অভিনয় শিখেছি, না জীবনে আঁকা শিখেছি, কিচ্ছু শিখিনি আমি। ভগবান অলরেডি আমাকে দিয়েছে, তা আমি সেটা এক্সপ্লোর করবো না কেন অ্যাজ অ্যান অ্যাক্টর?
হুম
আমি তো মানে সত্যি কথা বলতে আমি সব ধরনের চরিত্র করতে চাই। আমার মনে হয় অভিনেত্রী যারা, তাদের এই খিদেটা থাকাটা খুব উচিত। তো সেই খিদেটা আমার আমার মনে হয় টিল my last breath আমার এইটা থাকবে।
হুম।